সন্ধ্যা, Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম ভাগ্যিস। পড়াশোনায় মাথা ভালো, দীনেশ বড় ছেলে। মধ্যবিত্ত দিন কেটে যায় দিব্যি হেসে খেলে। মাছের মাথা বরাদ্দ তার সাপ্তাহিকী পাতে, মা ও বাবার চোখের মণি থাকে দুধে ভাতে। পড়ার ঘর ভিন্ন তার যৎসামান্য আয়ে, সজাগ বাবা নিবেদিত মানুষ গড়ার দায়ে। গাঁয়ের ছেলে দূরে থাকে ধুলোবালি থেকে, সং সাজে না খেলার ছলে মাটি কাদা মেখে। ছোট ছেলে রমেশ যার মতি মধ্যমেধার, মায়ের সাথে ভাগে তার সংসারটার ভার। ধান সেদ্ধ করা থেকে ধানের গোলা ভরা, মায়ে পোয়ে রোদে পড়ে হাতে পড়ে কড়া। দুধ দুইয়ে ঘরে তোলে গোবর হাতে মাখে, দেওয়াল থেকে ঘুঁটে তুলে ঝুড়ি ভরে রাখে। অনেক কষ্টে পড়তে বসে, খেলায় থাকে মেতে, সুযোগ পেলেই শশা মূলো তুলতে ছোটে খেতে। পান্তা ভাতে লঙ্কা মেখে হেসে তোলে মুখে, সাদা মনে অমৃত স্বাদ রমেশ থাকে সুখে। এমনি করে দিন কেটে যায় আলো অন্ধকারে, নদীর বুকে জলের ভারে ধাক্কা লাগে পাড়ে। দীনেশ বাবার মুখ রেখেছে মস্ত চাকরি করে, দশতলাতে ফ্ল্যাট কিনেছে প্রাইভেট কার চড়ে। গর্বে বাবার স্ফীত বুকে চওড়া হাসি ছড়াই, আনন্দের অশ্রু ফোটে মায়ের চোখে গড়াই। মাঝে মাঝেই গাঁয়ের বাড়ি দেখা করতে আসে, নতুন শাড়ি হাতে নিয়ে বসে মায়ের পাশে। কর্তব্যে নেই কো ত্রুটি, ওষুধপত্র আনে, অপেক্ষায় বাবা মা চাই যে পথের পানে। দুই একবার ছেলের বাড়ি পা রেখেছে তারা, অভ্যেসটা হয়নি মোটে থমকে গেছে ধারা। দিনে দিনে বড় ছেলে ব্যস্ত হয়ে পড়ে, সময় দেওয়ার সময় কমে বাবা মায়ের তরে। অন্যদিকে রমেশেরও রোজগার বেশ ভালো, একতলা বাড়ি যে তার ঘর ভর্তি আলো। মনটা তার আজও দরাজ, নিখাদ নীলাকাশ, ছোট থেকেই হৃদয়ে তার মায়া দয়ার চাষ।
বাবা মাকে জরা ব্যাধি আঁকড়ে যখন ধরে, রমেশ তাদের নিজের হাতে যত্ন আত্তি করে। পরশটুকুই আকাঙ্ক্ষিত বেলা পড়ে এলে, জীর্ণ শরীর আর কি চাই ছেলে কাছে পেলে। আলাদা ঘর তাদের মতো বন্দোবস্ত পাকা, নিশ্চিন্তে গড়িয়ে চলে শেষ বয়সের চাকা। রমেশ তার ছোটবেলা রেখেছে কি মনে, আগাছার জীবন ছিল যেমন তেমন কোণে। ঘোলা চোখে বাবা ভাবে বানভাসির মতো, ভাগ্যিস রমেশ মেধাবী নয়, নইলে কি হতো। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।